হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, চলো আছে আমুদি মাছ, আর এখানে আছে মুগ ডাল সেদ্ধ, সঙ্গে কাঁচা লঙ্কা, কাঁচা তেল, এখানে আছে কাঁচা পেঁয়াজ, আর এখানে আছে লবণ, এর ভেতরেই আছে লঙ্কা। এই দেখো, চলো সবার পাতেই তাই আছে, খেতে বসে পড়লাম। তাহলে চলো সকালবেলা তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিই তারপরে চলে যাব হচ্ছে মাছ কাটতে। তাহলে চলো বন্ধুরা আমরা খেয়ে চলো সকাল সকাল মাছ নিয়ে বসে পড়েছি। এখানে আছে আমুদি মাছ, আর এখানে আছে সারপ্রাইজ। দেখবে ক্যাকড়াটা, ক্যাকড়াগুলো কত বড় বড়, দেখেছো? বেরোতে দিচ্ছে না। এই দেখো, দেখেছো? দেখো সব জ্যান্ত ক্যাকড়া, একটাকে আর একটাকে ধরে রেখে দিয়েছে। দেখো, এই দেখো। এখন এই ক্যাকড়াগুলোকে কাটবো। দেখেছো পা বাঁধা রয়েছে, নইলে এতক্ষণে আমার কাজ সারা করে দিত। এই দেখো একটা আর একটাকে ধরে রেখে দিয়েছে। কত বড় ক্যাকড়া দেখো বন্ধুরা, এই দেখো ভেতরে আর একটা রয়েছে। এই দেখো তিনটে ক্যাকড়া হয়েছে, তিনটে ক্যাকড়াতে মিলিয়ে হয়েছে সাড়ে আটশো, আর দাম হয়েছে পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে নিয়েছে, হয়েছে হচ্ছে চারশো পঁচিশ টাকা। এখন জানি না ঠিকঠাক আছে কিনা হিসাব। চলো তাহলে আমি ক্যাকড়াটা কাটতে থাকি। ক্যাকড়াটা কিন্তু অনেক বড়, তোমরা ফোনে কেমন দেখছো জানি না, কিন্তু অনেক বড়। চলো কাটতে থাকি। চলো বন্ধুরা এবার ক্যাকড়া কাটবো। এই দেখো আমি ক্যাকড়া এরম ভাবে কাটি, ঠিক আছে? একটু ধরতে অসুবিধা হচ্ছে, সবারই তো বাঁচার ইচ্ছা থাকে, ঠিক আছে? হুম, এইবার এক সাইডেরটা কেটে নিয়েছি, তাও দেখো চেষ্টা করছে কামড়ানির, দেখতে পাচ্ছ কত তেজ। এই দুটো তো আসল, এই দুটো খুললে একেবারে পুরো একদম হাত কামড়িয়ে একেবারে বানিয়ে দেবে একেবারে আলু, বুঝেছো?
চলো একটা হয়ে গেছে। হুম হুম এইবার আর কোনো ভয় নেই, ঠিক আছে? এই দেখো ক্যাকড়া যত ভালো বড় হবে তত খেতে স্বাদ হয় বন্ধুরা। দেবো, চিল্লাবি না। একটা ছোট বাটি এনে দাও তো, ঘিলুগুলো আলাদা করে। এগুলো বন্ধুরা সব ঘিলু আছে, খেতে স্বাদ। এগুলো এই যে, এই দেখো সব ঘিলু। চলো হয়ে গেছে। এবার এইগুলো সব আস্তে আস্তে করে থেতো করে দেবো, হয়ে যাবে, বুঝেছো? দেখো কেমন ভাবে কামড়ে রেখে দিয়েছে। সবারই জীবনের ভয় আছে না? দেখো একটা ক একটা আয়ে, কত বড় তাহলে দেখো। চলো তাহলে আরোগুলো কাটতে থাকি। আর কেমন লাগলো ক্যাকড়া কষা করব, ক্যাকড়া রসা। ফাইনালি মাছ কাটা হলো। আর এগুলো হচ্ছে ক্যাকড়ার ঘিলু, যেগুলো খেতে অসম্ভব অসাধারণ। আর এই দেখো মাছটাই ঘিলু ভর্তি বন্ধুরা। মাছটা কিনে সত্যি অনেক লাভবান হয়েছি। ক্যাকড়ায় কোনো সময় এত ঘিলু পাওয়া যায় না। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। টাটা।